আমরা তো মনে করছিলাম তোমার চতুর্পাশে কত অশ্বারোহী লোকেরা তোমাকে পাহারা দেয়, হস্তি বাহিনী পাহারা দেয়, কেউ যাতে তোমাকে আক্রমণ করতে না পারে। বুঝে গেছি তুমি জনগণের নিরাপত্তা নিশ্চিত করেছো, যার কারণে নিজের নিরাপত্তা নিয়ে কোনো চিন্তা। ব্যাখ্যা দেব না, ডাইরেক্টও বলবো না, এটা বুঝে রাখেন, যে ব্যক্তি জনগণের নিরাপত্তা দিতে পারে তার নিজের নিরাপত্তা নিয়ে তাকে চিন্তা করা লাগে না, কিন্তু যে ব্যক্তি জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, রাতের আঁধারে পালায়া যেতে হয়। মা একটা বোরকা পরে আছে, এক সপ্তাহ বোরকাটা ধোয়ার সুযোগ পায় না। এই বোরকাটা পরে ডেলি তিনবার ছেলেকে নিয়ে প্রাইভেটে নিয়ে যায়। আমি নিজে দেখছি, আমি জিজ্ঞেস করলাম, এই বোরকাটাতে এত ময়লা? কয়, হুজুর, এক সপ্তাহ আগে আমি বোরকাটা ধোয়ার সুযোগ পাই না। তাও শুক্রবার দিন আমার ছেলের প্রাইভেট থাকে বিকালে, আমি সকালবেলা ফজর পরে বোরকাটা ধুইয়া শুকাই, যদি না শুকাই আমি এটারে আয়রন করি, আয়রন করলে শুকাইয়া এটা পরে তারপর আমি ছেলে যাই, ওনার ছেলে এখন মেডিকেলে পড়ে। এখন আপনি বলেন তো বুকে হাত দিয়া, এই রকমের একটা ছেলেকে যদি আপনি গুলি করে মেরে ফেলেন, কোটা আন্দোলনে যারা মারা গেছে তারা কি শহীদ? অবশ্যই শহীদ, অবশ্যই শহীদ। তারা যে শহীদ এতে কোনো কি নাই? সন্দেহ নাই। গতকালকে দেখলাম মক্কা একজন বড় মাপের আলেম, তিনি একটা পোস্ট লেখছেন, আমার কাছে খুব ভালো লাগছে। তিনি বলেছিলেন, আপনি শুধু তাদেরকে শহীদ নামের সাথে লাগাইলে হবে না, তারা যে শহীদ এই ব্যাখ্যাটাও আপনি মানুষকে একটু বুঝিয়ে দিয়ে, কারণ অধিকার আদায় করতে যেয়ে যে মারা যায় সে কি? ন্যায্য অধিকার, ন্যায্য। আচ্ছা, আপনি বলেন, একটা ছেলে খুব ঠান্ডা, একটা ছেলে ক্লাস 1 থেকে নিয়ে ইন্টারমিডিয়েট পর্যন্ত কতটা যুদ্ধ করে সে নিজেকে ভার্সিটির জন্য তৈরি করে, আপনার কি খবর আছে? এই পরিবারটা কতটা যুদ্ধ করে আপনি কি জানেন? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্বে, ইয়ামান থেকে কিছু লোক আসছে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুর নিরাপত্তা ব্যবস্থা দেখার জন্য। কথা কি বুঝতেছেন? তারা এসে রাস্তায় মরুভূমির মাঝখানে একটা গাছের নিচে একটা লোকের সাথে সাক্ষাৎ। লোকটা একটা মানে লুঙ্গি পরে আছে, গায়ে কোনো জামা নাই, ঘাম ঝরতেছে, এটার মধ্যে শুয়ে ঘুমায় আছে। খুব জীর্ণ শীর্ণ অবস্থা, মনে হয় যেন বাড়িঘর কিছুই কেউ নাই সাথে।
ইয়ামান থেকে যারা আসলেন তারা সালাম দিছে লোকটারে, আসসালামু আলাইকুম। লোকটা সালামে জবাব শুনে উঠছে, ওইটা জবাবও দিছে। দেওয়ার পরে বলতেছে, তুমি কি মদিনার লোক? কয় হ্যাঁ, আমি মদিনার লোক। কয় দেখো, আমরা ইয়ামান থেকে আসছিলাম হযরত ওমরকে দেখার জন্য। ওমর নাকি সারা পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করেছে, কিন্তু তার নিরাপত্তা ব্যবস্থাটা কি, সে কেমন জায়গায় বৈশা রাষ্ট্র চালায়, তার অবস্থা কি, জামা কাপড় কেমন, এটা দেখার জন্য আসছিলাম। তোমারে দেখার পরে আর স্বাদ নাই, স্বাদ মিটে গেছে। বললেন কেন? কয় তোমার গায়ে একটা কাপড়, শরীরের উপরে জামা নাই, তুমি জীর্ণ শীর্ণ অবস্থায় মরুভূমিতে পড়ে আছো। তোমার মতো একটা জীর্ণ শীর্ণ ব্যক্তির খবর যে ওমর রাখে না, সেই ওমরকে দেখার কোনো শখ আমাদের নাই। লোকটা কাঁদতেছে, চোখ থেকে পানি পড়তেছে। তারা বলেন, কাঁদো কেন, আমরা তোমাকে সাহায্য করব, বলো কি তোমাদের প্রয়োজন। লোকটাকে দেখে দিয়ে বললেন, ভাই তোমরা যে ওমরকে দেখতে আসছো, আল্লাহর কসম আমি সেই ওমর। কি বুঝলেন? ইয়ামানের লোকেরা এখন বলতেছে, বুঝে গেছি, আমরা তো মনে করছিলাম তোমার চতুর্পাশে কত অশ্বারোহী লোকেরা তোমাকে পাহারা দেয়, হস্তি বাহিনী পাহারা দেয়, কেউ যাতে তোমাকে আক্রমণ করতে না পারে। বুঝে গেছি তুমি জনগণের নিরাপত্তা নিশ্চিত করেছো, যার কারণে নিজের নিরাপত্তা নিয়ে কোনো চিন্তা। ব্যাখ্যা দেব না, ডাইরেক্টও বলবো না, এটা বুঝে রাখেন। যে ব্যক্তি নিজের জনগণের নিরাপত্তা দিতে পারে, তার নিজের নিরাপত্তা নিয়ে তাকে চিন্তা করা লাগে না। কিন্তু যে ব্যক্তি জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, রাতের আঁধারে পালায়া যেতে হয়। এলাকার এমপিরা আইলে পুলিশ লিয়ে আয় না? কথা কন না কেন? পুলিশ ছাড়া আইতে দেখছেন নি? তো পুলিশ দরকারটা কি? তুমি না জনগণের বন্ধু? বন্ধুর কাছে বন্ধু আইলে বুঝি পুলিশ লইয়া আইয়ে বেটা।